আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি জহিরুল ইসলাম আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের যে বিষয় নিয়ে কথা বলবো, যেহেতু এখন আমন মৌসুম, এই আমন মৌসুমে কিন্তু চাষি ভাইদের ধান লাগানো শেষ। আমি কিন্তু ধানের জমিতে আছি এবং ধানের বয়স কিন্তু অলরেডি পনেরো থেকে বিশ দিন হয়ে গেছে। এই সময় যে ধানের জন্য যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, সেই বিষয় নিয়ে কথা বলবো এবং এই সময় কী ধরনের জিনিস ব্যবহার করবেন, কোন সার ব্যবহার করবেন, কোন জিংক দস্তা ব্যবহার করবেন, ব্যবহার করলে ধান গাছে দ্রুত কুশি সংখ্যা বৃদ্ধি হবে, ধান গাছে ফলন বৃদ্ধি হবে, সেই বিষয় নিয়ে সংক্ষেপে আলোচনা করব। আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন। সম্মানিত দর্শক ভাইরা, এখন আমি যে জমিটা দেখাচ্ছি, এই জমির বয়স কিন্তু অলরেডি আপনার পনেরো থেকে বিশ দিন। দেখেন ধানে কিন্তু অলরেডি আপনার কুশি বের হচ্ছে। আসলে এই সময় আপনাদের সবচাইতে গুরুত্বপূর্ণ যে কাজ, সেটা হলো যাদের জমিতে আগাছা আছে সেটাকে প্রথমে পরিষ্কার করতে হবে। তারপর ধানের জমিতে হাফ কেজি করে সাদা সার, তার সাথে আপনি যে কোনো কোম্পানির জিংক দস্তা বিঘায় এক কেজি করে ব্যবহার করতে হবে। তার সাথে আপনারা যে কোনো কোম্পানির সালফার ব্যবহার করতে পারবেন। যদি ব্যবহার করেন তাহলে আপনার কি হবে, ধানের কুশি এবং ধানের গোছা মোটা হবে, ধান দীর্ঘদিন সবুজ এবং সতেজ থাকবে। এবং আরেকটা দস্তার কথা বলি, সেটা হলো যে দস্তা ব্যবহার করলে আপনার কোনো ধরনের সালফার এবং জিঙ্ক যেটা, সেটা ব্যবহার করার দরকার নাই, শুধু একটি জিংক দস্তা ব্যবহার করলেই হবে, সেটা হলো অ্যান্টাকল। অ্যান্টাকল এমন একটি দস্তা যা ধানের জমিতে দিলে শুধু ধানের যে কুশি এবং গোছার সংখ্যা বৃদ্ধি হবে তা না, সেটার পাশাপাশি আমরা ধানের ছত্রাকনাশকের কাজ করবে, ধান গাছে একটা সতেজ এবং সবুজ রাখবে এবং বাইরে থেকে কোনো রোগ জীবাণু আসতে দেবে না। সম্মানিত দর্শক ভাইরা, অ্যান্টাকল একটা ছত্রাকনাশক প্রোপিনিপ গ্রুপের ওষুধ। এটা ধানের জমিতে যদি আপনি ধানের একুশ থেকে পঁচিশ দিনের ভিতরে সারের সাথে ব্যবহার করেন তেত্রিশ শতক জমিতে, তাহলে আপনার কি হবে, ধানের কুশির সংখ্যা বৃদ্ধি হবে, ধান গাছের শিকড়ের সংখ্যা বৃদ্ধি হবে, ধান গাছ দীর্ঘদিন সবুজ এবং সতেজ থাকবে এবং দাম খুবই কম। সর্বোচ্চ আপনি যদি সারের সাথে ব্যবহার, তাহলে আপনার বিঘায় খরচ হবে দুইশো আশি টাকা। আর যদি আপনার স্প্রে করে ব্যবহার করেন তাহলে আপনার খরচ হবে একশো চল্লিশ টাকা। দুই মেশিন পানি করে আপনি এক বিঘা জমিতে বিকালবেলা স্প্রে করতে হবে। দেখবেন আপনার দশ দিনের ভিতরে আপনার ধানের জমিতে সবুজ এবং সতেজ হবে এবং ধানের কুশির সংখ্যা বৃদ্ধি হবে, ধান গাছ দ্রুত বৃদ্ধি হবে, ধানের ফলনও ভালো হবে। যেহেতু এখন বর্ষাকাল, এখন আসলে বেশি কোনো সার বা কোনো ভিটামিন প্রয়োজন হয় না। যেহেতু সাদা সার এবং যদি আপনি জিংক দস্তা অ্যান্টাকল সাথে ব্যবহার করেন আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই। যেহেতু এখন বর্ষাকাল, এখন প্রচুর পরিমাণে আপনার পোকার আক্রমণটা বেশি হয়ে থাকে, সেই কারণে আপনি সাথে মাজরা পোকার বিষও আপনি ব্যবহার করতে পারেন। তার সাথে দানা বিষ, ইউরিয়া সারের সাথে বায়োগো সুপার, বায়োক্রপ সায়েন্স, এটা খুব ভালো একটা বিষ। এটা যদি ব্যবহার করেন দানা বিষ, তাহলে তিরিশ দিন পর্যন্ত সুরক্ষা দেবে। সম্মানিত দর্শকরা, আজকের ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।